আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের আপডেট জানাবো। বেড়েছে পেঁয়াজের বাজার, এদিকে ভারতীয় পেঁয়াজ আলুর বয়কটের জন্য নিন্দা জানিয়েছে সকল ব্যবসায়ী দর্শক বন্ধুরা। তবে আজকের বাজারে অথবা আজকের এই নিউজে আপনাদেরকে ভারত বাংলাদেশের কিছু তথ্য জানিয়ে দিব পেঁয়াজ আলুর বাজার দর নিয়ে। আর আজকের বাজারে কেমন দামে চলছে পেঁয়াজ আলুর বাজার দর্শক বন্ধুরা জানিয়ে দিব। আর হঠাৎ কেনই বা পেঁয়াজের বাজার বেড়ে গিয়েছিল, বাজারে আমদানি কম হওয়াতেই কিন্তু বেড়ে গিয়েছিল। এদিকে আলুর বাজার কেজিতে 4 থেকে 5 টাকা বেড়েছে। দর্শক, বর্তমান বাজারে কেমন দাম রয়েছে আপনাদের সকল মাঝে জানিয়ে দেব, সে পর্যন্ত আপনারা সকলের সঙ্গে থাকেন। চলতি মৌসুমে প্রথম দিক দিয়ে দাম পেয়েও কিন্তু মাঝখান দিয়ে দাম পাচ্ছে না বাংলার কৃষক। এর দিকে হঠাৎ করে কিন্তু কিছুটা পরিবর্তন হয়ে গেছে পেঁয়াজের বাজার। দর্শক, এই যে মুড়ি কাটা পেঁয়াজ এক এক দিন এক একভাবে এক এক রেট বেঁধে বাজারে বিক্রি চলছে এই চলতি মৌসুমে। তবে এতে যেন শেষ নয়, হাহাকার লেগে গেছে কৃষকের এবং কি কৃষকের বাসা বাড়িতে। দর্শক বন্ধুরা, পেঁয়াজ আমদানি রপ্তানি করে বাজারে দাম পাচ্ছে না কৃষক। তবে বর্তমান এই হালকা অবস্থা থাকবে কৃষকের। তবে কৃষকের কিন্তু প্রতিবাদ জানিয়েছে যে দেওয়া লাগবে না বাংলাদেশের বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আলু। দর্শক বন্ধুরা, এই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আলু নাকি কাল হয়ে দাঁড়িয়েছে দেশি মুড়ি কাটা পেঁয়াজের বাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক, বর্তমান কৃষকের শুধু একটাই চাওয়া পাওয়া যে লাগবে না আর কৃষকের পেঁয়াজের সাথে যেন ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। তবে বাজারে আসতেছেন ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, বাজারে আমার মনে হয় বয়কট হয়ে গেছে এলসি পেঁয়াজ, কারণ বর্তমান বাজারে একবারে নাই বললে চলে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। দর্শক বন্ধুরা, তো দর্শক আজকের বাজারে বাছাই থেকে ভালো পেঁয়াজের বাজার দর বলে দেবো। আজকের বাজারগুলো বাছাই বাজার চলছে 52 থেকে 50 টাকা, আর যেগুলো সচরাচর পাওয়া যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ সেগুলোর বাজার চলছে আজকের বাজারে 45 থেকে 46 47 টাকা পর্যন্ত কিন্তু আজকের বাজারে বেচা বিক্রি চলছিল। দর্শক বন্ধুরা, আমরা যদি একটু আলুর বাজারে চলে যাই, আপনাদের দেখতে পাবেন বাজারে কেমন দাম রয়েছে। এই যে আলু, কিন্তু আলুর বাজার কিন্তু আজকে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে বিক্রি চলছে আজকে বাজারে 27 থেকে 28 টাকা পর্যন্ত কিন্তু বাজার রয়েছে। তবে আরও 2 টাকা কম 26 টাকা কিন্তু বাজারে আলু পেয়ে যাবেন, যেমনটি সেটা একটু নর্মাল, একটু ছোটো। দর্শক বন্ধুরা, তো দর্শক এই যে বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার থেকে রাজধানী সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের বাজার আপনার দর্শক বন্ধুরা।